নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি pui sakher chochori. কড়াই গরম হলে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে বড়িগুলি ভেজে নেব। বড়িগুলি তুলে নিয়ে 5 ফোড়ন দিয়ে দেবো। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম আলু। এবার দিয়ে দেবো pui sakh. স্বাদ মতন নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো অর্ধেক করে চিরা কাঁচা লঙ্কা। এবার লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এবার 5-7 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। ভাজা বড়িগুলি দিয়ে দিলাম। আরও 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এক বাটি মতন জল দিয়ে দিলাম। অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম ধনে পাতা।
এবার নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।